হেই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি। বর্তমান সময়ে বাইক রাইডিংয়ের জন্য বাজারে বিভিন্ন কোম্পানির হেলমেট পাওয়া যায় এবং এই হেলমেটগুলা বিভিন্ন সংস্থা দ্বারা সার্টিফিকেশন হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব কোন সার্টিফিকেশনটা হেলমেটের জন্য কতটা ভালো। আগে আমাদেরকে জানতে হবে বিশ্বে কোন কোন সংস্থা আছে যেগুলো হেলমেটগুলোকে সার্টিফাইড করে থাকে, যেমন ধরুন ডিওটি, ইসি, আইএসআই, স্নেল ইত্যাদি। আমি যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম এগুলো সরাসরি হেলমেট উৎপাদনের সঙ্গে জড়িত থাকে না। বিভিন্ন হেলমেট কোম্পানিগুলো হেলমেট উৎপাদনের পরে এইসব সংস্থার কাছে পাঠায়, এরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এদের সার্টিফিকেশনটা হেলমেটে দিয়ে দেয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এদের ভিতরে কোন সার্টিফিকেশনটা সবথেকে ভালো এবং কোনটি সবথেকে কার্যকারী। ডিওটি এবং আইএসআই সার্টিফাইড যেসব হেলমেট আপনারা বাজারে দেখবেন, এই হেলমেটগুলো মোটামুটি মানের হয়ে থাকে। এই হেলমেটগুলো ব্যবহারে আপনি ছোটোখাটো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবেন, তার কারণ এই হেলমেটগুলা ততটা মজবুত করে বানানো হয় না এবং এই হেলমেটগুলোর দামও কম হয়ে থাকে তুলনামূলকভাবে। আপনি যদি কম দামে মোটামুটি মানের সেফটি চান কোনো হেলমেট থেকে, তাহলে আপনাকে ডট এবং আইএসআই সার্টিফাইড করা হেলমেট চয়েস করতে হবে। আপনি যদি এদের থেকে আরেকটু ভালো মানের হেলমেট নিতে চান তাহলে আপনাকে ইসিই সার্টিফাইড হেলমেট নিতে হবে। তার কারণ ইসিই সার্টিফাইড হেলমেট ডট এবং আইএসআই এর তুলনায় একটু ভালো পারফর্ম করে থাকে। ইসিই সার্টিফাইড হেলমেটের দাম ডিওটি এবং আইএসআই সার্টিফাইড হেলমেট এর তুলনায় একটু বেশি হয়ে থাকে। এখন আপনি যদি বাজারে সবথেকে ভালো হেলমেটটি নিতে চান, যেই হেলমেটটি আপনাকে সর্বোচ্চ লেভেলের নিরাপত্তা দিবে, তাহলে আপনাকে স্নেল সার্টিফাইড করা হেলমেট নিতে হবে। তার কারণ স্নেল বিশ্বের সবথেকে কঠোর হেলমেট টেস্টিং স্ট্যান্ডার্ড। একটি হেলমেটে স্নেলের সার্টিফিকেশন থাকতে হলে সেই হেলমেটটিকে সব ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্নেল সার্টিফাইড যেসব হেলমেট বাজারে পাওয়া যায়, এই হেলমেটগুলো মূলত হাই পারফরমেন্স এবং রেসিংয়ের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এতেই আপনি বুঝতে পারছেন যে এই হেলমেটগুলো কতটা মান নিয়ন্ত্রণ করে তৈরি করা হয় এবং বাজারে অন্যান্য সার্টিফাইড হেলমেটের থেকেও এই স্নেল সার্টিফাইড যেসব হেলমেট আছে এই হেলমেটগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। তার কারণ যেটাতে আপনার নিরাপত্তা বেশি দিবে সেটার দাম তো বেশি হওয়াই স্বাভাবিক, তাই না? তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোন সার্টিফিকেশনটা হেলমেটের জন্য কতটা ভালো। এই ভিডিওতে আমি কিন্তু কোনো হেলমেট প্রস্তুতকারী কোম্পানির নাম উল্লেখ করিনি যে আপনারা এই কোম্পানির হেলমেট কিনবেন। আমি শুধুমাত্র হেলমেটে যেসব সংস্থাগুলো সার্টিফিকেশন দিয়ে থাকে সেইগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, যে কোন সার্টিফিকেশনটা হেলমেটের জন্য কেমন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই রকম ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।